ইসলাম বিদ্বেষী লেখক সবখানে বয়কট হলে তাতে আনন্দ করে মিষ্টি বিতরণ করা যাবে কিনা? মিষ্টি বিতরণ এটা আনন্দের একটা প্রকাশ। আনন্দের প্রকাশ এক এক অঞ্চলে, এক এক সমাজে এক একভাবে হতে পারে। আমাদের অঞ্চলে যেরকম মিষ্টি বিতরণ করার মাধ্যমে মানুষের আনন্দকে প্রকাশ করে থাকে, অন্যান্য অঞ্চলে অন্য কোনোভাবে কোথাও চকলেট বিতরণ করে থাকে, কোথাও হয়তো ফলমূল বিতরণ করা হয়ে থাকে বা অন্য কোনো উপায়ে নিজেদের আনন্দ তারা প্রকাশ করে থাকেন। মূল প্রশ্ন হলো যে ইসলাম বিদ্বেষী লেখককে সাধারণ মানুষ যদি বয়কট করে তাহলে আনন্দ করা যাবে কিনা? উত্তর হলো যে চিহ্নিত ইসলাম বিদ্বেষী এবং মুসলিম বিদ্বেষী এবং পরীক্ষিত ইসলাম মুসলমানদের সাথে শত্রু ভাবাপন্ন ব্যক্তি, তিনি যখন কোনোভাবে কোণঠাসা হবেন, কোণঠাসা সময় পরিস্থিতি পড়বেন, অথবা কোনোভাবে তিনি যখন সমাজ থেকে পরিত্যাজ্য হবেন, তখন সেটি অবশ্যই মুসলমানদের আনন্দের বিষয় হবে। এটা খুবই স্বাভাবিক এবং <clears throat> সহজ একটা বিষয়, যার কারণে এখানে আসলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ বা অন্যায়ের ব্যাপার নেই। কোনো চিহ্নিত ইসলাম বিদ্বেষীর মৃত্যু বা তার পরাস্ত হওয়া বা কোনোভাবে তার সমাজ থেকে পরিত্যাজ্য হওয়া, এটা মুসলমানদের অবশ্যই আনন্দের কারণ হবে। বরং সালাফ এবং ইসলামের ইতিহাসের পূর্বসূরীরা এ ধরনের ব্যক্তিদের মৃত্যুতে তাদের স্বস্তির প্রকাশ করতে বিভিন্নভাবে দেখা গেছে। কিন্তু সাধারণ কোনো অমুসলিম যিনি আসলে ইসলাম বা মুসলমানদের প্রতি বিদ্বেষের ব্যাপারে চিহ্নিত ছিলেন না, এরকম ব্যক্তির মৃত্যুর পরও একজন মুসলমান হিসাবে তিনি সিম্প্যাথি দেখাবেন এই দৃষ্টিকোণ থেকে যে লোকটা ইমান ছাড়া দুনিয়া থেকে গিয়ে অনন্ত অসীমকালে জাহান্নামের অভিমুখী তিনি হলেন। তো এই জন্য তার প্রতি যেটাকে বলা হয় সমীহ, তার প্রতি দুঃখবোধ, এটা মুসলমানের কাজ করবে। বাট চিহ্নিত ইসলাম বিদ্বেষী, মানবতা বিরোধী এবং মুসলমানদের প্রতি শত্রু ভাবাপন্ন মানুষ, তার যে কোনো আপনার কোনটার সময় পরিস্থিতিতে মুসলমানদের আনন্দ হবে, সেটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার।